নমস্কার ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? তো এই মুহূর্তে রয়েছি জিডিএস যে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই মুহূর্তে এখানে চলছে যে এডিট অপশান, অর্থাৎ যদি আপনি ফর্ম ফিল আপ সময় যখন ফর্মটি ফিল আপ করেছিল তার কারেকশানের উদ্দেশ্যে এখানে এডিট অপশান দিয়েছে। তো এডিট অপশানে আপনি কিন্তু কেবলমাত্র মেল আইডি এবং রেজিস্ট্রেশন নম্বর এগুলো কিন্তু আপনি এডিট করতে পারবে না। এছাড়া বাকি যেগুলো রয়েছেন, অর্থাৎ যে অ্যাপ্লিকেশান পুরো প্রসেস, সেটা কিন্তু আপনি এডিট করতে পারবেন। তো আর এটি এডিট অপশানটি চলবে দেখতে পাচ্ছ ছ তারিখ থেকে আট তারিখ, তো সময় খুবই কম। তাই যারা এখনও যে সমস্ত যোগ্য কৃতি মেধাবী ছাত্র রয়েছেন, যা যে জিডিএস অনলাইনে শিডিউল ওয়ান জানুয়ারি দু হাজার পঁচিশ যে একুশ হাজার চারশো তেরো যে অ্যাপ্লিকেশানস যে এই মুহূর্তে অনলাইন অ্যাপ্লিকেশান চলেছিল, যা লাস্ট ডেট ছিল দশ তারিখ থেকে দুই দু হাজার পঁচিশ থেকে শেষ ছিল তিন তিন দু হাজার পঁচিশ, তার কিন্তু এডিট অপশান এই মুহূর্তে অনলাইনে প্রসেসে শুরু হয়েছে। তাই যারা এখনও দূরে রয়েছেন প্রত্যেককে বলবো, যদি কোনো আপনার ভুল থাকে কিংবা রেজিস্ট্রেশন সম্পর্কে মেল আইডি কিংবা রেজিস্ট্রেশন নম্বর কিংবা রেফারেন্স যে প্রক্রিয়াটা যদি আপনি এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এডিট অপশান করতে পারবেন। তো এটি কীভাবে করবেন কথা না বাড়িয়ে চলে আসছি মূল ভিডিওটিকে। তো প্রথমে যে এই যে প্রথমে আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনাকে রেজিস্ট্রেশনের মধ্যে চেক করতে হবে, অথবা যদি আপনি রেজিস্ট্রেশন নাম্বার ভুল অর্থাৎ ভুলে যান বা হারিয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে ফরগেট রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করে ওটিপি পাঠিয়ে সেখান থেকে কিন্তু জানতে পারেন। ঠিক আছে, আমি ডাইরেক্ট এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো এখানে অ্যাপ্লাই, এখানে অনেকগুলো অপশান রয়েছে। প্রথমে রয়েছে এক নম্বর রেজিস্ট্রেশন নম্বর, দু নম্বর রয়েছে অ্যাপ্লাই অনলাইন আর ফি পেমেন্ট এবং হেল্প ডেস্ক একটু নম্বর রয়েছে। তারপরে নিচের দিকে নোটিশ রয়েছে, দেখতে পাচ্ছেন নোটিশ। তো যাই হোক, তো প্রথমে কিন্তু যারা এডিট অপশান ক্লিক করেন তাদের প্রথমে বলবো অ্যাপ্লাই অনলাইন যে প্রসেসটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এডিট অপশানটি দেখতে পাচ্ছেন, এই এডিট অপশে এডিট যে অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করবেন। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনি এডিট করতে চান সেক্ষেত্রে কিন্তু এই এডিট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন, নতুবা এডিট অপশানের উপর বা অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করবেন না। বোঝাতে পারলাম? আর নিচের দিকে রয়েছে অ্যাপ্লিকেন্টের স্ট্যাটাস। আপনি যদি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জানতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার পুট করে ওটিপির মাধ্যমে সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাসটা জানতে পারবে। আর অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট নিলে জিডিএস যে সাইট যে সাইট যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে কিন্তু প্রিন্ট আউটটি নিতে পারবে। আর যেহেতু এখন কারেকশান চলছে, তথাপি আপনি এডিট অপশানে যে ক্লিক, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এর সামনে এরকম একটি পেজ খুলবে, ঠিক আছে। এই যে candidate application edit form verification details, একদিকে রয়েছে রেজিস্ট্রেশন নম্বর, অপরদিকে সাবমিট অপশান। তবে সমস্ত সেই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীকে বলবো, যারা অ্যাপ্লিকেশনটি করেছে, যারা ভুল করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এডিট অপশানটা করা বাধাত বাধ্যতামূলক। তো তাই তথাপি আপনাদেরকে বলবো, আপনার কাছে যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে মেল মারফত কিংবা এস এম এস মারফত, এখানে আপনাকে রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে এই সাবমিট অপশানে ক্লিক করবেন। ঠিক আছে, আপনি যদি এডিট করতে চান, নতুবা নয়, বুঝতে পারলাম। আর সে সঙ্গে বলে রাখি, এই পেজটি যখন খুলবে সেখানে কিন্তু আপনি যখন অ্যাপ্লিকেশনটি করেছিল যে প্রসেস রয়েছিল, যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং যে প্রসেসটি রয়েছিল সেই প্রসেসেই কিন্তু আপনি রেফারেন্স চুজ করতে পারবেন এবং পুরো ডিটেলসটা হওয়ার পর এবং সাবমিট অপশানে ক্লিক করে একে এগিয়ে যাবেন, দিয়ে প্রিন্ট আউটটি সঙ্গে নিয়ে রাখবেন এবং রেফারেন্স নম্বরটি চেঞ্জ করতে পারবেন। কেবলমাত্র চেঞ্জ করতে পারবেন না মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং রেজিস্ট্রেশন নাম্বার। আর আপনি যে রেফারেন্সে অর্থাৎ যে সার্কেল, কিন্তু সেই সার্কেলটা কিন্তু চেঞ্জ করতে পারবে না। আবার বলছি, শুধু রেফারেন্স নম্বরটা চেঞ্জ করতে পারবে কিন্তু সার্কেল নম্বরটা চেঞ্জ করতে পারবে না। তাই যারা এডিট করবেন খুব ভালো করে খেয়াল করে, কারণ আর এরপরে কোনো এডিট অপশান থাকবে না, মাত্র দুদিন। তাই তথাপি ভালো করে এডিট করবেন এবং গিয়ে এখানে সাবমিট অপশানে খুললে আপনার সামনে পুরো যে অনলাইন যে ডেস্কটপ যে গ্রামীণ যে ডাকসেবক, আপনার সামনে পুরো প্রসেসটি খুলে যাবে। বোঝাতে পারলাম? তার খোলার পর টোটাল ডিটেলস আপনার যেগুলো ভুল রয়েছে সেগুলো ফিল আপ করার পর ভালো করে একবার চেক করে নেবেন। চেক করার পর কিন্তু আপনি তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি প্রিন্ট আউটটি নেবেন। এই ছিল আপনাদের জন্য মূল তথ্য। আর প্রথমে বলে রাখি, প্রথমে এডিট অপশানে ক্লিক করবেন এবং এডিট অপশানে ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে। তারপর রেজিস্ট্রেশন নম্বর দেবেন, তাতে একটি মেল ভেরিফিকেশান হবে এবং রেজিস্ট্রেশন নম্বর ভেরিফিকেশান হবে এবং কোন সার্কেল চুজ করতে বলবে। হওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলে আপনার সামনে পেজটি খুলে যাবে। তারপর আপনার যেটি ভুল সেই তথ্যটি ভালো করে ফিল আপ করে আপনাকে সাবমিট অপশান করতে হবে। সাবমিট করার পর তারপর একটি প্রিন্ট আউট নিয়ে নিতে হবে। এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। এবং যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু যে দশ দুই দু হাজার পঁচিশ থেকে যে শুরু হয়েছিল GDS gramin Dak Sevak, যা শেষ হয়েছে তিন তিন দু হাজার পঁচিশ, সেই শিডিউল জুলাই দু হাজার পঁচিশ তার কিন্তু এডিট অপশান শুরু হয়েছে। তাই এখনও যারা দূরে রয়েছেন, যাদের ভুল রয়েছেন বা এডিট করতে চান, প্রত্যেক যোগ্য চাকরি মেধাবী ছাত্রকে বলবো আপনারা কিন্তু এডিট এই মুহূর্তে চালু রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে সার্ভার ভালো রয়েছে, অতি অবশ্যই আপনারা কিন্তু এডিট করে নেবেন। আর যদি এডিট করার অপশান যদি এডিট করতে না চান তাহলে এই এডিট যে অপশানে দেখবেন যে নিচে দিকে কার্সার টানলে দেখে চারটি অপশান রয়েছে, এডিট অ্যাপ্লিকেশান এবং অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আর অ্যাপ্লিকেশান প্রিন্ট আউট। তাহলে কিন্তু এই এডিট অপশানে কিন্তু অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন না।
আর যারা কেবল অ্যাপ্লিকেশন এডিট অপশান করতে চান তারা কিন্তু এখানে রেজিস্ট্রেশন নম্বর বসিয়ে সাবমিট করলে আপনার কোন সার্কেল সামনে পুরো যে ডিটেলস আপনি যেভাবে ফিল আপ করেছিল পুরো ডিটেলসটা আসবে। যেহেতু আমি রেজিস্ট্রেশন আমার এডিট করার দরকার নেই, তাই আমি কিন্তু এডিট করব না, কারণ আমি ঠিকভাবে কারেকশান করেছি, তো আমার আর এডিট করার দরকার নেই। তাই যাদের এডিট করার দরকার আছে তোমরা ভালো করে খেয়াল রেখে এইখানে রেজিস্ট্রেশন নম্বরটা বসে সাবমিট করলে পুরো পেজটি খুলবে এবং ভালো করে ক্লিয়ার করে অ্যাড্রেস, ডেট অফ বার্থ এবং কোন স্কুল, কাস্ট, ন্যাশনালিটি কী এবং মার্কস সমস্ত ডিটেলস ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করলে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবে, সেগুলো দেখে নিয়ে তারপর কিন্তু পুরো টোটাল প্রসেস গিয়ে সাবমিট করে সেভ অপশানে ক্লিক করে তারপর প্রিন্ট আউটটি নিয়ে নেবেন। তো বোঝাতে পারলাম, এই ছিল আপনাদের জন্য মূল তথ্য ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, thank you so much, all the best.